Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর সোমবার, এখন বাজে এগারোটা। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মালদাতে এসেছি, তাই জন্য মাকে নিয়ে যাচ্ছি একটুখানি ডাক্তারের কাছে। মাকে আজকে একটু চেক আপ করাবো। আর বাড়িতে এসে ব্লাড নিয়ে গেছে, কিন্তু মাকে আজকে চেক আপ করিয়ে তারপরে যা বলে সেইভাবে আমরা ট্রিটমেন্ট করব। আর আমার সাথে দিদি এসছে, আর আমার বর এসছে, ভাইও এসছে। তো টোটোতে আটলো না জন্য জামাইবাবু আর বোনের বর আসতে পারলো না। আর আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেই জন্য বাড়িতে হচ্ছে পিকনিক। সবাই মিলে আমরা টাকা তুলে পিকনিক করছি। আমরা সব বোন জামাই সবাই মিলে যারা যারা এসেছি সবাই মিলে টাকা তুলে পিকনিক করছি। কিন্তু আমি কোনো কাজেই হাত লাগাতে পারিনি, যেহেতু মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি সেই জন্য। তো মাকে ডাক্তারের কাছ থেকে ফিরে এসে আমি আমার আর একটা কাজ ছিল, সেটাও আমি এখন করতে যাব। তো বাড়িতে ফিরে দেখি বোনেরা সবাই শুরু করে দিয়েছে একদম তোড়জোড়, পেঁয়াজ রসুন কাটা, মাংস ধোয়া, সমস্ত কিছু কাজ সবাই মিলে করছে। তো খারাপও লাগছে যে ওদের সাথে আমি কিছু করতে পারলাম না। আর দুই বোন মিলে মাংস রান্না করেছে। আগের দিন রাতেই ঠিক করেছিলাম যে পিকনিক করব, সেই জন্য সকালবেলা উঠে সবার কাছ থেকে টাকা তোলা হয়েছে। আর খুব মজা লাগছিলো এই ব্যাপারটা করতে, কেননা অনেক দিন বাদে আমরা এরকম টাকা তুলে পিকনিক করলাম। তো চলো, আর রান্না কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের মেনুতে আছে চিকেন, মাটন আর পোলাও। আর যারা চিকেন মাটন কিছুই খাবে না তাদের জন্য চিতল মাছ। তো চলো, আর এটা হচ্ছে চিকেন রান্না হচ্ছে ন কেজি। যেহেতু সবাই বেশি চিকেনই খেতে ভালোবাসে, তো কষা খাবো আবার পরে পোলাওর সাথে খাবো, সেইভাবে ন কেজি চিকেন করা হয়েছে। আর মাটন তিন কেজি একটু বেশি আছে। তো চলো, এই হচ্ছে আমাদের মেনু। আর দুই বোন মিলে রান্না করছে, আর আমি এই মাত্র আসলাম আমার কাজ টাজ করে। তো এসে ফ্রেশ হয়ে আমিও নিচে চলে এসেছি, এসে একটু ভিডিও করছি, কেননা এই স্মৃতিগুলো সারাটা জীবন থেকে যাবে। মাটন রান্না আগেই হয়ে গেছে, যেহেতু মাটনটা হতে একটু সময় লাগে ওই জন্য মাটনটা আগেই করে নেওয়া হয়েছে। আর চিকেনটা যেহেতু বেশি পরিমাণের, এই জন্য চিকেনটা পরে বসানো হলো। আর এই ইয়েতে সসপ্যানেই কিন্তু আমাদের চিকেন রান্না হয়। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে রান্না হয় সেটা কিন্তু এই গ্যাসেই রান্না হয়, যেহেতু আমাদের অনেক রান্না একসাথে হয়। তো চলো, আর এই দেখো মাটন রান্না হয়ে গেছে। মাটনটা কিন্তু দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো এবার যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না হচ্ছে হচ্ছে পোলাও। এই হাঁড়ির ভেতরেও রয়েছে, এটাও রয়েছে, আটেনি বলে ওপরে রেখে দিয়েছে। এটা পোলাওয়ের সাথে আমরা খাবো মাটন। আর এখানে হচ্ছে হচ্ছে বেগনি, বেগনির আয়োজন করা হয়েছে। কিছুটা কিন্তু ভাজা হয়েছে, খাওয়া হয়ে গেছে। বেগনি কিন্তু খালি মুখে খেতে দারুণ লাগে। তো চলো রেডি করা আছে। গ্যাস কিন্তু হালকা করে জ্বলছে, যেহেতু এখন ছোটোদের খেতে দেওয়া হবে। যে একটা পড়ে রয়েছে, এটা আমি খেয়ে নেব। আর এখন বাজে দেড়টা, তার জন্য বাচ্চাদের খেতে দিতে হবে। আর চিকেনটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন বসবে সববার আগে বাচ্চারা। বাচ্চাদের খাওয়ার পর তারপরে আমরা বাদবাকি সবাই একে একে করে খেতে বসবো। তো চলো।
তো আমাদের রান্না কিন্তু কমপ্লিট, বোনেরা সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে। এখন সবাই খাবে, তার আগে সবার আগে বাচ্চাদের দিতে হবে, যেহেতু আমরা অনেক মেম্বার সেজন্য একসাথে তো হবে না, তো পাট পাট করে আমরা খাবো। তো প্রথমে বাচ্চাদের দেওয়া হবে, তারপরে আস্তে আস্তে পাট পাট করে একজন মানে ব্যাচ হিসাবে আমাদের খাওয়া হবে। আর এর আগের ব্লগে আমি দেখিয়েছি তোমাদের যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমার বাবারা পাঁচ ভাই, আর তাদের মেয়েরা আমরা হচ্ছে টোটাল হচ্ছে বারো জন, আমরা বোন আর একটা ভাই। আমার পিসির মেয়েও আমাদের সাথেই থাকতো, যেহেতু পিসির বাড়ি বাংলাদেশে, তো পিসির মেয়ে আমাদের বাড়িতে থাকতো, এখান থেকেই ওর বিয়ে হয়েছিল। তো পিসির মেয়ে আসতে পারেনি, আর দুটো বোন আসতে পারেনি, বাদবাকি আমরা সবাই এসেছি। তো সেই জন্য আমাদের পাট পাট করে খেতে হয়, একবারে হয় না। আর যখন আমরা যখন আমাদের চেয়ারে কম হয় না সব বোনদের, তখন আমরা মেঝেতে বসে খাই, যেহেতু সবাই মিলে একসাথে খেতে কিন্তু সত্যি মজা লাগে। এই জন্য বাড়িতে যখন আমি একা খাই, আমি কোনো দিনও টেবিলে খাই না, আমি হাতে করে খাই, কারণ আমার একা একা খেতে কোনো দিনও ভালো লাগে না। তো চলো ওরা খাক, তারপরে দেখি এর পরের ব্যাচটা তোমাদের দেখাচ্ছি। পরের ব্যাচ বসে পড়েছে, পরের স্টেপে যারা আছে তারা বসেছে। এবার বসেছে বোনের বোন বসেছে, তারপরে দিদির ছেলে মেয়েরা বসেছে, আর আমার বরকেও দিয়ে দেওয়া হয়েছে, কেননা অনেক টাইম হয়ে গেছে, এখন দুটো বেজে পার হয়ে গেছে। আর এক জামাই আসেনি বলে বাদ বাকি জামাইরা বলছে পরে একসাথে বসবে। তো আমি বললাম তুমি বসে পড়ো, যেহেতু একদমই খিদে সহ্য করতে পারে না, সেজন্য আমি বললাম তুমি বসে পড়ো, আর ওরা যখন আসবে তখন ওদের পাশে বসো, তাহলেই হবে। তো চলো এরা খাক।
যেহেতু আমাদের একটা নিরামিষ আমিষের ব্যাপার আছে, মানে আমাদের বাড়িতে চিকেন মাটন আমরা রান্নাঘরে কোনো বাসনে খাই না, কোনো দিনই আমরা তুলি না, পুরো সেটটাই আমাদের তোলা থাকে। যখন চিকেন মাটন হয় তখন সেগুলো বের করা হয়, আবার মেজে ঘষে আবার তুলে রাখা হয়। তো এখানে বেশিরভাগ রান্না হয়। আর বাদবাকি সময় যখন গরম করা হয় তখন আমরা রান্নাঘরে নিয়ে নিই সাইড করে, যেহেতু কোনো মানে কোনো কিছু ছোঁয়া না লাগে সেইভাবে আমাদের করতে হয়, এইভাবে আমাদের একটা অভ্যস্ত আছে। আর এখানে বড় মা খাচ্ছে, বড় মা চিতল মাছ দিয়ে ভাত খাচ্ছে। মাকে ওপরে দিয়ে এসছি, মা ওখানেই খাচ্ছে, মা যেহেতু নিচে নামতে পারে না। আর এখানে আমরা সব বোনরা মিলে কিন্তু আড্ডা মারছি। আর যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারা জানে যে জয়েন্ট ফ্যামিলিতে থাকার কতটা মজা। কিছু প্রবলেম থাকলেও কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকলে সত্যিই খুব মজা। আমরা আজও বিয়ে হয়ে চলে গেছি, আজও আমরা বলবো যে জয়েন্ট ফ্যামিলি থাকা সত্যি খুব মজার। তো চলো, এখানে কিন্তু জামাইরা খেতে বসে গেছে। আমার বর তো খাওয়া হয়ে গেছে, আর বাদ বাকি সবাই এখানে বসে পড়েছে। আর ওই হলুদ গেঞ্জি পরা জামাইবাবু হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে বড় জামাই। তো শুধু জামাইবাবুর সাথে পরিচয় করালাম, আর কারোর সাথে করালাম না, কেননা অনেকজন। তো চলো এদের খাওয়া হলে তারপরে দেখতে থাকো যে আমরা সব বোনরা মিলে কীভাবে মজা করে আমাদের পিকনিকের খাওয়াটা খাই। তো চলো।
গলা নিয়ে আসো,
না, ভাত দিয়ে খাবে না,
চিকেনের গলা।
গলে গেছে যে মাংসগুলো।
একটা আলু আছে, দাঁড়াও।
আর দিস না মানা,
কোনে দিয়ে আলু আছে?
আলু পেয়েছো মানা?
ঢাকা পড়ে যাচ্ছে।
মাটন দি
Start, video started.
আমার গলা আছে না, গলা
গলাই খুঁজে পাচ্ছি না।
এবার জলে দি, এবার তো গলা লম্বা হয়ে যাবে কিন্তু। জলে দি, এ তো গলা লম্বা হয়ে যাবে কিন্তু।
এই গলা তো আমিও পাইনি, তুই গলা গলা করছিস?
এই গলা পেয়েছো?
না না, গলা এত বড় গলা দিবি ওকে,
আমি গলা পাইনি।
এই গলা দে সেতু, একটা গলা দে দিদিকে, গলা গলা,
ওকে এত বড় গলা দিয়েছি গলা দিকে।
কি?
চিকেনের গলা।
সামান্য অল্প অল্প অর্ধেক দে, না খেলেও হয়।
ও গলাগুলো মনে হয় কেটে দিয়েছে হাফ করে,
এ না পারলে নিজের গলাটা দিয়ে দে।
এই বেবিতে কি নেবে?
আমি নেবো না। এটা কিসের ঝোল এটা?
গলা কেটে দিয়েছে, হাফ করে করে দিয়েছে।
আরে গলা খাওয়া উচিত না।
তোমাকে দেবো?
এটা
এটা কে সেতু সিট নাকি? এটা এটা সেতু।
না, না,
ও কেন চলে গেল?
ওদের না,
ছেলে কাঁদছে। আচ্ছা
এই ছোট মাকে, ছোট মাকে ভেজা কিছু দি।
বাবুকে যাচ্ছি আমি।
আমি আবার কি বললাম তো, খাবে না।
Good evening. এখন কিন্তু সন্ধে লেগে গেছে আর আমরা সবাই কফি খেয়ে চলে এসেছি আড্ডা মারতে। সবাই মিলে একসাথে এক ঘরে বসে রয়েছি। আর এখানে একটু কেক কাটিং হবে। আর কেক কিন্তু আমাদের রাতে খাওয়া হয়ে গেছিলো, তো এখন আরেকটা কেক ছিল, সেটা এখন কাটিং করা হবে। আর পঁচিশে ডিসেম্বর কেক না খেলে তো হবেই না। তো চলো আজকে সারাদিন আমরা যা করলাম তোমাদের দেখালাম। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ব্লগ দেখো। তো চলো tata, bye bye, good night.
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold.